আর আজ থেকে আপনাকে বলছি, আপনার কাছে খাবে আপনার বাপ মা, আপনারা তিন ভাই পাঁচ বোন, বোনদের অনেক ছেলে মেয়ে হয়ে গেছে, তিন ভাইয়ের বিবাহ হয়ে গেছে। এখন কোনো সময় বোন আসে, কোনো সময় ভাগনা আসে, কোনো সময় ভাগ্নি আসে, তখন তোমার স্ত্রী এটা খারাপ মনে করে, দিন রাত কি খালি ওদের জন্য রান্না করব? তখন তোমার মা নিরুপায় হয়ে বলে যে তোমরা তাহলে ভিন্ন ভিন্ন খাও, আমি তো আর নাতি নাতনি পোতা পুতিনকে অন্য জায়গাতে দিতে পারবো না, বিদায় করতে পারবো না। তখন তোমার মা নিরুপায় হয়ে ভিন্ন হয়ে কষ্ট করে রান্না করে খায়। আজ থেকে তুমি বরকত ধরে না, এদিকে শোনো, তুমি একাই রান্না করে খাচ্ছ, তোমার হাত দিয়ে আল্লাহ একজনের রুজি দিচ্ছে। বিবাহ করলা দুইজনের রুজি দিলেন, একটা সন্তান হলো তিনজনের রুজি দিলেন, আর একটা হলো চারজনের রুজি দিলেন। এবার তোমার বোন আসলো পাঁচজনের রুজি, তোমার ভাগনা আসলো ছয় জনের রুজি, তোমার ভাগ্নি আসলো সাত জনের রুজি, তোমার মা আট জনের রুজি, তোমার বাপ দশ জনের রুজি। এতগুলো রুজি আল্লাহ কার হাত দিয়ে দিচ্ছে? তোমার হাত দিয়ে। তুমি তিন মাস সবকে খেতে দাও, দেখবা টাকা পয়সা বেশি হয়ে গেছে। ওই বরকত কেউ ঠেকাতে পারবে না। তোমার বউয়ের অন্তর সংকীর্ণ, দেড়শো চাউল রান্না করা অভ্যাস হয়ে গেছে, তাই না? তোমার মা যেমন তিন কেজি চাউল রান্না করতে এক কেজি, তেমনি তোমার বউ এক কেজি চাউল রান্না করবে। সারাদিন তোমরা দুজন খাবা, ফকিরে খাবে, রাতে গরুতে খাবে। আর ওই নোংরা স্বভাব ত্যাগ করতে হবে। দেড়শো চাউল রান্না করেছে, দুপুরে মেহমান এসেছে, তখন স্ত্রী বলছে যে দেড়শো চাউলের ভাত যদি মেহমান কি দিতে তাহলে শেষ হয়ে যাবে, আমরা কি খাবো? এক কাজ করো, চানাচুর বিস্কুট দিয়ে বিদায় করে দাও, বিদায় করে দাও। এই নোংরা বর্বর অসভ্য নীতি বাদ দিতে হবে। স্ত্রীকে বলে দিতে হবে, মায়ের স্বভাবে ফিরে যেতে হবে যে কোনো মূল্যে। আর তোমাকে বলছি, তোমার বাপের স্বভাবে ফিরে যেতে হবে যে কোনো মূল্যে। তোমার বাপের স্বভাব ছিল মসজিদ থেকে ফকির ধরে আনা। এশারাতের সময়তে বাড়ি যাচ্ছিল, মসজিদের ডান দিকে লক্ষ্য করে দেখলো ওইদিকে একটা মুরব্বী বসে আছে। আপনি কে? বাড়ি আমার ফরিদপুর ভাঙ্গা। খেয়েছেন কি? জি না। চলেন বাসায়। সেদিন আপনার মা ষোলো জনের খাওয়ার রান্না করেছে, আপনারা দশ ভাই বোন, দুইজন কিষান কামলা বারো জন, আপনার বাপ মা চোদ্দ জন। আপনার বাপের অভ্যাসের কারণে দুইজন ফকির গেছে বাড়িতে, কতজন হলো? ষোলো জন। ষোলো জনের ভাত রান্না করেছে আপনার মা ঢেঁকিতে ধান ভেঙে। আর যদি চাঁপাইনবাবগঞ্জের মানুষ হয় তাহলে জাঁতাতে আটা পিষে রেডি করেছেন আটা, আর ঢেঁকিতে ধান ভেঙে রেডি করেছেন চাউল। ষোলো জনের ভাত রান্না করবেন আপনার মা এইভাবে প্রস্তুতি নিয়ে। এবার আপনি রাত এগারোটার সময় আমাকে নিয়ে গেছেন, আমাকে নিয়ে গিয়ে স্ত্রীকে বলছেন, খালেদা উঠো, আব্দুর রাজ্জাক সাহেব মেহমান এসেছেন। আরে তুমি রাতে মেহমান নিয়ে এসো, ঝামেলা পাকাও, এগুলো এখন করতে পারবো না। এই উঠে এই শব্দটা আপনার মা শুনে নিয়েছেন, আশি বছর বয়স। তখন আপনার মা তাড়াহুড়া করে উঠে বলছে, থাকবো থাকবাটা থাকবাটা থাকবাটা, বৌমাকে উঠাতে হবে না, আমি সবকিছু ঠিক করে দিচ্ছি, আমি সবকিছু ঠিক করে দিচ্ছি। আপনার মা আশি বছর বয়সে সবকিছু রেডি করতে পারে, আর আপনার স্ত্রীর নাক সিটকানি দিয়ে রাগ দেখাই, আমি একে তালাক দিতে বলিনি, তবে তালাক দেওয়া ভালো। আপনার বউকে মায়ের স্বভাবে ফিরে যেতে হবে, এই কথাই চূড়ান্ত। বাড়ির গায়ে লিখে দিবেন মেহমান খানা, যে আসবে সেই খাবে, হিন্দু মুসলমান সব হালাল রুজি খেতে হবে। নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল হালালু বাইয়িন, হালাল হচ্ছে স্পষ্ট, আল হারামু বাইয়িন, হারাম হচ্ছে স্পষ্ট, ওয়া বাইনাহুমা মুস্তাবাহাতুন, এই দুইটার মধ্যে একটা সন্দেহযুক্ত জিনিস রয়েছে, লা ইয়ালামুহুন্না কাসীরুম মিনান নাস, বহু মানুষ তা স্পষ্ট বুঝতে পারে না এটা হালাল না হারাম। ফামান ইত্তাকা মিনাশ শুবহাতে, যে ব্যক্তি সন্দেহ থেকে বেঁচে গেল, ইস্তাবরালি দীনিহি ওয়া ইরজিহি, সে তার দ্বীনকে পরিপূর্ণ করে নিল। অমান অকাফি শুবহাতে, যে ব্যক্তি সন্দেহের মধ্যে পড়লো, অকাফিল হারামে, সে হারামের মধ্যে পড়লো। চূড়ান্ত সিদ্ধান্ত নেয় যার, সেটা চূড়ান্ত হারাম। চূড়ান্ত সিদ্ধান্ত নেয় যার, সেটা চূড়ান্ত হারাম। শুনুন, কার রাই একটা রাখালের মতো, এরা হালাল হেমা, যে রাখাল আয়রে গরু চড়াচ্ছে, আইলে ইউসেক সম্ভাবনা রয়েছে আয়ার তাফিহে, গরুতে ধানে মুখ দিতে পারে। আইলে গরু নিয়ে যেতে হবে না কেন? আইলে যদি গরু নিয়ে যায়, ঘাস খেতে খেতে মাঝে মধ্যে ধানে মুখ দিতে পারে। সন্দেহ যেখানে আছে সেখানে যেতে হবে না। শুনুন, সারা পৃথিবীর অবস্থা, আলা লিকুল্লি মালিকিন হেমা ওয়া হেমাল্লাহি মাহারিমুহু। মনে রেখো, প্রত্যেকটা দেশের একটা সীমারেখা রয়েছে। বাংলাদেশ শেষ হলে ভারত শুরু হয়, ভারত শেষ হলে বাংলাদেশ শুরু হয়। ওয়া হেমাল্লাহি মাহারিমুহু, আর আল্লাহর সীমারেখা হচ্ছে হালাল হারাম। হালাল শেষ হলে হারাম শুরু হয়, হারাম শেষ হলে হালাল শুরু হয়। বিবেচনা করে চলতে হবে। আল্লাহ সাবধান, মনে রেখো, আইনা ফিল জাসাদে মুজগা, মানুষের শরীরে একটা টুকরা রয়েছে, এজা সালাহাত সালাহুল জাসাদ কুল্লুহু, সেই টুকরা যতক্ষণ ঠিক আছে পুরো মানুষটাই ঠিক আছে। ওয়াইজা ফাসাদাত ফাসাদাত জাসাদ কুল্লুহু আলা ওয়াহিয়াল কালব, সেই টুকরা যখন খারাপ হয়ে যাবে মানুষ খারাপ হয়ে যাবে। অন্তর ভালো যার সব ভালো তার, অন্তর খারাপ যার সব খারাপ তার, ভিতর ভালো যার সব ভালো তার, ভিতর খারাপ যার সব খারাপ তার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মনে রেখো, আত্তাকওয়া হাহুনা, পরহেজগারিতা এখানে, আত্তাকওয়া হাহুনা, পরহেজগারিতা এখানে, আত্তাকওয়া হাহুনা, পরহেজগারিতা এখানে। ওয়া ঈশ্বরে বেদেলা সাদরিহি, হাত দিয়ে বারবার বুকের দিকে ইশারা করে দেখাচ্ছিলেন। সম্মানিত দিনী ভাই বোন, এই ছেলে কথা বলছো কেন? আমরা শেষের দিকে চলে এসেছি। সম্মানিত দিনী ভাই বোন, হারাম উপার্জনের এখন সবচেয়ে বড় দিক হলো সুদ। হারাম উপার্জনের সবচেয়ে বড় দিক কি? সুদ। আল্লাহ নবী বলেছেন, এক টাকা সুদ খেলে ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে, এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে, ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে সুদ খাবে তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে পাশ থেকে পাথর মেরে তার মুখকে ভেঙে চৌচির করে দেওয়া হবে। ততক্ষণ পর্যন্ত রক্তের নদীতে ফেলে তাকে শাস্তি দেওয়া হবে যতক্ষণ পর্যন্ত বিচার না হচ্ছে। আর সুদ খাওয়া হলো জুলুম। সুদ খাওয়া কি? জুলুম। এর বিচার পরে হবে, জুলুমবাজদের বিচার পরে হবে। যারা মানুষকে ক্ষমতা দেখিয়ে জেলে দিয়েছে তাদের বিচার পরে হবে। যারা মানুষের উপরে জুলুম অত্যাচার করেছে, অসহায় মানুষের বাড়ি দখল করে নিয়েছে, জমি জায়গা দখল করে নিয়েছে, এদের বিচার পরে হবে। যারা ক্ষমতা দেখিয়ে মানুষকে কিল থাপ্পড় মেরেছে এদের বিচার পরে হবে। যারা সুদ খেয়ে মানুষের প্রতি জুলুম করেছে এদের বিচার পরে হবে। যারা রিক্সাওয়ালাকে এক থাপ্পড় দিয়ে টাকা কম দিয়েছে এদের বিচার পরে হবে। শুনুন, ভালো মানুষের জন্য বিচারের মাঠের সময়সীমা কতটুকু? এক ওয়াক্ত সালাত আদায়ের সমান। ধরে নিলাম জোহরের সালাত আদায় করতে পাঁচ থেকে সাত মিনিট দশ মিনিট লাগতে পারে। তাহলে বিচারের মাঠে ভালো মানুষের বিচারের সময়সীমা সাত থেকে দশ মিনিট।
মানুষ যদি খারাপ হয়, যদি তার বিচার একদিন লেট হয় তাহলে পঞ্চাশ হাজার বছর, যদি তিন দিন লেট হয় তাহলে দেড় লক্ষ বছর। একদিন সমান পঞ্চাশ হাজার বছর। কতদিন বিচার চলবে তা আমি বলতে অক্ষম। তবে যাদের বিচার ঠেকে যাবে তাদের চেয়ে যাদের বিচার ঠেকে যাবে না তারা পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। কবর যত কঠিন, কিয়ামত তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কবরের সময়সীমা হলো বাসর রাতের সমান। কবরের সময়সীমা বাসর রাতের সমান। বাসর রাতে আপনি রাত বারোটায় ঢুকেছেন, মাথায় হাত দিয়ে দোয়া পড়লেন, দুই রেখাত সালাত আদায় করলেন, কথা বললেন, দাম্পত্য জীবনে গেলেন, ঘুমিয়ে গেলেন, সকাল হয়ে গেল, মোটামুটি তিনটের দিকে ঘুমিয়েছেন, পাঁচটায় ঘুম ভেঙে গেল, আজান হলো, তাহলে মোটামুটি দুই ঘন্টা ঘুমালেন। বাসর রাতের ঘুমের সময় হলো মোটামুটি একটা বলা যেতে পারে দেড় দুই ঘন্টা। তাহলে ভালো মানুষের কবরের থাকার সময়সীমা হলো বাসর রাতের সমান। যখন তাকে ঘুম থেকে উঠানো হবে, কেয়ামত যখন হবে, তখন সে বিরক্ত বোধ করবে, এখনই তো ঘুমালাম, অথচ সে ঘুমিয়ে আছে দুই কোটি বছর থেকে, অথচ সে ঘুমিয়ে আছে এক হাজার পনেরোশো দুই হাজার বছর থেকে। কথা বুঝাতে পারিনি মনে হয়। কিন্তু যখন তাকে উঠানো হবে কিয়ামতের মাঠে,
আসসালামু আলাইকুম। এই দেন ছশো টাকা দাম করে আমার কেউ নাই, আমার স্ত্রী কেউ নাই, বুঝলে?
বারাকাল্লাহ। তো বাসর রাতের সময়সীমা হলো তার জন্য দেড় দুই ঘন্টা, অথচ কবরে আছে কতদিন থেকে? দুই হাজার বছর থেকে। বুঝাতে পেরেছি? পরকালের আশায় দিন কাটাতে হবে। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, শুনুন একটু, কথার শেষে চলে এসেছি। এক পায়ে দাঁড়িয়ে থাকবেন, শেষ কথাটুকু মূল্যায়ন করবেন। সিনফানে মিন আহলিন নার লাম আরাহুমা, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, ওদের আমি দেখিনি। এক কমন মাউম সেয়াতন, এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি, কাজ নাবিল বাকারে, লাঠি হবে গাভীর লেজের মতো, একদিক মোটা একদিক চিকন, এদের নাচ তা দিয়েও মানুষকে মারবে, এরা জাহান্নামে যাবে। যারা জুলুমবাজি করে, যারা রাস্তায় মারামারি করে, পড়ার নামে যারা স্কুল কলেজে লাঠি দিয়ে মারামারি করে, যারা ক্ষমতা দেখিয়ে মারামারি করে, এরা সব জাহান্নামে যাবে যাদের হাতে থাকে লাঠি।
দুই, নিশাউন মহিলা, কাশেয়াতুন কাপড় পরে থাকে, আরিয়াতুন উলঙ্গ। কাপড় পরে যে মানুষ উলঙ্গ হয়, আল্লাহ রাসূল নিজে বলছেন, মনে হচ্ছে দেখে দেখে বলছেন। আপনার মা তাহাজ্জুদ পড়ে এখন বসে আছে ছোট ব্লাউজ পরে, এটা স্বাভাবিক নিয়ম। অথচ আমি তেত্রিশ বছর থেকে বলছি, তিরিশ বছর থেকে বলছি, একত্রিশ বছর থেকে বলছি যে আপনি লম্বা হাতের ব্লাউজ পরেন, বাড়িতে কাজ করছেন, গোবর উঠাচ্ছেন, ঘর বাড়ি ঝাড়ু দিচ্ছেন, লম্বা হাতের ব্লাউজ করবেন, দেড় গজ কাপড়ের ব্লাউজ করতে হবে, কোমরের নিচে চলে যাবে। আর আপনি শাড়ি না পরে পায়জামা মেক্সি পরেন, শাড়ি পরলে আপনাকে মোজা পরতে হবে, শাড়ি পরে যদি আপনি রিক্সায় উঠেন তাহলে হাঁটু পর্যন্ত পা খুলে যাবে। শাড়ি পরে যদি আপনি বাড়িতে চলাচল করেন তাহলে টাকনুর উপর পর্যন্ত দেখা যাবে। আপনি চার ছ আঙুল হাত হাত অর্ধ হাত নামিয়ে দিয়ে আপনি পায়জামা পরেন, তখন রিক্সাতে উঠলেও পায়ের টাকনুও খুলবে না। মেক্সি পরে থাকেন, গায়ে মোটা চাদর ব্যবহার করেন, বাড়িতে কাজ করেন, লম্বা হাতের ব্লাউজ পরেন। সম্মানিত দিনী বোন, আপনাকে বলছি, দেখেন কথা রক্ষা করুন। কথা রক্ষা না করে জান্নাত হবে আপনি বুঝিয়েন না। আল্লাহ রাসূল বেশিরভাগ নারীকে দেখেছেন জাহান্নামে, দেখলেন তখন দেখলেন প্রায় সবাই জাহান্নামী। এই ছেলে তোমাকে বলছি, তোমার মাকে বলে দিও নিয়ম পরিবর্তন করে দেয় যেন, তোমার মা যেন আজ থেকে লম্বা হাতের ব্লাউজ পরে, সালোয়ার কাজ মেক্সি চাদর পরে, শাড়ি যদি পরে, শাড়ি আমরা হারাম বলিনি, তাহলে তাকে দুই ছাঁটের ব্লাউজ পরতে হবে, বাইরে গেলে পায়ে মোজা দিয়ে যেতে হবে, তাছাড়া বাইরে যাওয়া যাবে না। উনি মহিলা মানুষ, তার জন্য আর একজন মানুষ পাপী হোক এটা তার জন্য ঠিক নয়। আর তুমি একটা মেয়ে মানুষ, ক্লাস টেনে পড়ো, মাথায় কাপড় না দিয়ে শীতের দিনে ঢং ঢং করে বেড়াচ্ছ, তোমার বাপ শিক্ষিত মানুষ সেটা আমরা বুঝলাম না, তোমার বাপ আছে এটাই আমি বুঝি না, তোমার মা আছে এটাই আমি বুঝি না, কেমন মা? রান্না করার নাম মা নয়, উপার্জন করে খেতে দেওয়ার নাম বাপ নয়, ছেলে মেয়েকে নিয়ম নীতি শিখিয়ে দেওয়ার নাম বাপ, নিয়ম নীতি শিখিয়ে দেওয়ার নাম মা। আপনাকে প্রকৃত মা বাপ হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এই মেয়ে তোমাকে বলছি শোনো, আল্লাহ নবী বলছেন নিশাউন মহিলা, কাশিয়াতন কাপড় পরে থাকে, আরিয়াতন উলঙ্গ। মমিলাতুন, পুরুষকে তারা নিজের দিকে আকৃষ্ট করে, মায়লাতুন, তারা নিজের আকৃষ্ট হয়। লায়াত খোল্লাল জান্নাত, এরা জান্নাতে যাবে না। ওলা ইয়াজাদনা রিহাহা, এরা জান্নাতের গন্ধ পাবে না। ওয়াইনা রিহা লা তুজাদু মিন মাসিরাতি কাদা কাদা, যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায়। অতএব উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে অনুরোধ জানাচ্ছি, আজ থেকে আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন, পোশাক পরিবর্তন করুন। তোমরা যারা যুবক আছো, তোমাদেরকে আমরা বেশি বিনীতভাবে বলছি, দেখো তুমি আমাদের কথা, তোমরা আমাদের কথা রক্ষা করার চেষ্টা করো। এইসব মোবাইল, যেসব নোংরা ছবি মোবাইলে দেখছো, এটা বন্ধ করো, দোকানে আড্ডা পিটা বন্ধ করো। আল্লাহ তোমাদের পথ সহজ করে দিবেন। জীবনে, মানুষের জীবনে চারটা জরুরি কাজ। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। চার, দুইজন যেখানে বসে আছে সেখানে না বসা। সম্মানিত দিনী ভাই বোন, আলোচনার শেষে এসে আমরা জামিয়া সালাফের জন্য আন্তরিকভাবে দোয়া করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা এদেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, সেটাই জামিয়া সালাফিয়া। আর আমাদের এই যেটা বিরল জামিয়া সালাফিয়া, আপনাদের দিনাজপুর বিরল, প্রায় পনেরো বিঘা জমি ক্রয় হয়েছে, সেখানে প্রতিষ্ঠান আমাদের গড়বে। সম্মেলনের তারিখ আপনারা জানতে পারবেন, সেদিন আপনারা সেখানে উপস্থিত হবেন। সমস্ত দিনী ভাই বোনকে আমরা আজকের জন্য গাড়িতে যেসব বই পুস্তক এসেছে।